এই থটস অফ উমর কি ব্যাপার? না আমার নাম নিচ্ছে থটস, আবার ওই যে সাপড়ি উমরের নাম নিছো, কাহিনী কি?
আপনি
এই থটস অফ উমর নামে একজনই করছে,
থটস অফ ওমর, ওরে বাপ।
জয়েন করাইতেছি দেখি। আচ্ছা একটা কন্দ সন্দেশ শোনাই।
হ্যাঁ ভাই শোনান।
হ্যাঁ এটা তো পুরোটা দেওয়া যাবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনুপ্রেরণা আরেক নাম
থটস অফ বিল্লাল ভাই।
না, অনুপ্রেরণা আরেক নাম লেউটা ভাই উমর। এই মুহূর্তে ফাঁস করে দিব তার কিছু গুমর।
আপনি খালি খালি ওকে কাছে লাগবেন কেন ভাই?
এর তার নাম নিয়া মাসের পর মাসে ইউটিউবে করে ভিক্ষা। আরে করবো না কেন, ফুটপাতের পোলাপান নাই পারিবারিক শিক্ষা।
ঠিক ঠিক।
বিয়ার বয়স হইছে তবু বিয়া করে নাই, কারণ দাঁড়ায় না তার পাখি। এইটুক রাখলাম লেউটা উমর বাইরে চুদলিং করার বাকি। কি দুষ্ট ছন্দ।
ভাই ওই চুদলিং পংরা তো কইছিল ভাই, সব প্রথমে ডিপ জলে, এটা তো কপি হয়ে গেছে ভাই।
ভালো না রে ভাই। ভাই কপি করে সফলতা পাওয়া যায় না, বাস্তব থটস অফ বিল্লাল নিতে কপি করতে কি হলো ভাই। রাখলাম কিছু বাকি। অনুপ্রেরণা নিয়ে ফলোয়ার কামানো ভালো, ফলোয়ার কামানো বলবো ভাই আপনাকে নিয়ে ভিডিও বানাইলে আমার পেজ নষ্ট করে দিব।
কি কষ্ট।
ভাই যে পেজ যে পেজ তুলে দেওয়ার ভাই তুই অভাবে দশটা তুলে দেওয়া পাবো।
আরে কিছুই না,
ভিডিও করতেছে
আমার পেজে।
যার অনুপ্রেরণা থটস অফ বিল্লাল, থটস অফ বিল্লালের জন্য কথা বলে যদি তার পেজ যা, তার জীবনে পেজ খোলাও লাগবে না, থটস অফ বিল্লালই যথেষ্ট। থটস অফ বিল্লাল পেজ যাওয়ার পরে এখন ছয় জন কর্মসংস্থানের সুযোগ পাইছে thoughts of Billal brand dot com ওয়েবসাইটে কাজ করতেছে। এই থটস অফ উমর কি ব্যাপার? না আমার নাম নিচ্ছে থটস, আবার ওই যে সাপড়ি উমরের নাম নিছো, কাহিনী কি?
সাপড়ি না ভাই, ওটা আমারই নাম। এখন সাপড়ির সাথে মিলে গেলি তো আমার দোষ না।
ওরে ভাই, এ ওমর আইছে ভাই লাইভে।
হ্যাঁ ভাই, আমি তো আপনার বিশাল ফ্যান ভাই।
তুমি ভাই উমর হইয়া আমার ফ্যান, এটা কোন তুমি উমরে উমরের ফ্যান হবা ভাই।
হ্যাঁ ভাই। না, ওর ফ্যান হবো না। ও কি ভিডিও বানায়, ওর যোগ্যতা আছে কোনো ভিডিও বানানোর?
ওমর হইতেছে ছাপরি।
বানায় বানায় ভিডিও, ওর যে ভিডিও ফুল ফ্যামিলি নিয়ে দেখা যায়, ও ওগুলোর মিনিং।
অনুপ্রেরণার আরেক নামের পিছনে চোদ্দ জন দিছে কামলা। রাস্তায় দেখা হইল, ও ভাই পাখি দাঁড়ায় না উমর আপনার পিছে লাগছে।
ভাই। ওর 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 ভিডিও তো ফুল ফ্যামিলি নিয়ে দেখা যায় না, ও তো মিনিং থাকে খারাপ।
আপনি করে দেন একটা মামলা,
ভাই ওমরানের জন্মগ্রহণের বড় কন্টেন্ট ক্রিয়েটর এখন পর্যন্ত বিয়ে করে নাই, আর পাখিটা কুত্তা নেই খারোটা বোঝা যায়।
কন্টেন্ট দাও, কন্টেন্ট দাও।